প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি তৈরি করছি বিয়েবাড়ির সাথে গরুর মাংসের রেজালা। এটি তৈরি করেছি ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে। বিয়েবাড়ির শাহী রেজালা ভালো লাগে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। ঈদ স্পেশাল গরুর মাংসের এই রেজালাটা আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো আসছে ঈদে আপনারা আশা করি এটা ভালো লাগলে ট্রাই করতে পারবেন। তো এখানে আমি কিছুটা গরম মশলা রেডি করে নিচ্ছি, সেটা হচ্ছে দারুচিনি, এখানে দুই তিন টুকরো, সাত আটটি এলাচ, এক চামচ জিরা, একটি জয়ফলের চার টুকরো, চার ভাগের এক ভাগ, আর নিয়েছি হচ্ছে জয়ত্রী। জয়ত্রী আমি একটি নিয়েছি। এটাকে খুব ভালো করে একটি পাউডার তৈরি করে একটি সাইডে রেখে দিলাম। আর এখন এখানে দুই ইঞ্চি পরিমাণে আদা আর একটি বড় রসুন আমি খুব ভালো করে পেস্ট তৈরি করে নিলাম। আর এখন নিচ্ছি হচ্ছে এখানে কাজু বাদাম আর কাঠবাদাম। আপনারা চাইলে এখানে চীনা বাদামও ব্যবহার করতে পারেন বা শুধু কাজু বাদামও ব্যবহার করতে পারেন। তো আমি কাঠবাদামটাকে গরম পানি করে এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ পরিমাণে টক দই। আপনাদের ঘরে যদি টক দই না থাকে সেক্ষেত্রে লিকুইড দুধে এক চামচ পরিমাণে ভিনেগার দিয়ে দুই তিন ঘন্টা রেখে দিলেই বা আধা ঘন্টাও যদি চুলার আশেপাশে রেখে দেন খুব সুন্দর একটা টক দই হয়ে যাবে। তো এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজের ব্রেস্তা। পেঁয়াজের ব্রেস্তাটা দিয়ে খুব সুন্দর একটা সফট পেস্ট আমি তৈরি করে নিলাম। এখন এগুলাকে সাইডে রেখে আমরা মূল রেসিপিটা করে নিচ্ছি। এখানে নিয়ে নিলাম এক কাপ পরিমাণে তেল। আমি এখানে রান্নার সয়াবিন তেল ব্যবহার করছি। আর এখানে এই রান্নাটায় রেজালা রান্না করতে একটু তেলের পরিমাণটা বেশি দিতে হয়। এখানে আমি এক কাপ পরিমাণে তেল দিয়েছি। আর দিয়ে দিয়েছি তিন চার টুকরো তেজপাতা, আর হচ্ছে তিন টুকরো দারুচিনি, সাত আটটি এলাচ আর কিছুটা কালো গোলমরিচ। এটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার যখনই বের হয়ে আসছে তখন দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ। আমি পেঁয়াজগুলোকে মোটা মোটা করে কেটেছি, একটি পেঁয়াজকে চার টুকরো বা পাঁচ টুকরো করে গোল গোল করে কেটেছি। তো পেঁয়াজের পরিমাণটাও এই রান্নাতে একটু বেশি দিতে হয়, এতে করে রেজালার গ্রেভিটা অনেক সুন্দর হয়। আর রেজালার গ্রেভিটা কিন্তু আমাদের সকলেরই কম বেশি খেতে খুবই ভালো লাগে, অতএব পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন। আর এই পেঁয়াজগুলাকে একটু মোটা মোটা করে দিয়েছি, এটা তো মাংস রান্না করতে করতে গলে যাবে।
তো এখন এখানে যে আদা আর রসুনটা আমরা পরিমাণ মতো নিয়ে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটার পুরাটাই এখানে দিয়ে দিলাম। তো এখন পেস্টটা দিয়ে আমি কিছুক্ষণ তেল পেঁয়াজের সঙ্গে ভেজে নিব। আর এই কাজটা একদমই মিডিয়াম হিটে করে নেবেন, এতে করে এই আদা রসুন গরম মশলা থেকে সুন্দর একটা ফ্লেভারও বের হবে আর এটা খুব সুন্দরভাবে ভাজাও হতে থাকবে। আর খুব সুন্দরভাবে যখন আদা রসুনটা ভাজা হয়ে একটা সুন্দর সুঘ্রাণ বের হবে তখনই আমরা অন্য কিছু উপকরণগুলো দিতে থাকব। তো আমি এটাকে তিন থেকে চার মিনিটের মতো একদমই মিডিয়াম থেকে লো হিটে এটাকে আমি কিছুক্ষণ আদা রসুনটা ভেজে নিলাম। তো আদা রসুনটা ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিব হচ্ছে আমাদের যে বাকি যে শুকনো মশলাগুলো সেই মশলাগুলো। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আবার লাল মরিচের গুঁড়াটা আমি কিন্তু সব ধরনের মশলাটাই নিজে ভাগিয়ে তারপরে এগুলা ব্যবহার করি রান্নায়। তো এটা আমার ঘরে তৈরি আর এটা খুব সুন্দর একটা কালার। আমার চ্যানেলে দেওয়া আছে এই লাল মরিচের গুঁড়াটা কিভাবে সারা বছর পারফেক্ট কালার রেখে ব্যবহার করা যায়। তো আমি দেড় চামচ পরিমাণে দিয়ে দিয়েছি হচ্ছে লাল মরিচের গুঁড়া। কেউ ঝালটা একটু কম খেতে চাইলে সেক্ষেত্রে একটু কমিয়ে দিতেও পারবেন। আর হাফ চামচের একটু বেশি দিয়ে দিয়েছি লাল মরিচের সরি হলুদের গুঁড়া। এতে করে লাল মরিচের গুঁড়াটা সবসময় গরুর মাংস যে কোনো রেসিপিতে একটু লাল মরিচের গুঁড়াটা বেশি দিলে কালারটা খুব সুন্দর আসে আর হলুদের গুঁড়াটা কম দিতে হয়। তো আমি দেড় চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচের বেশি হচ্ছে হলুদের গুঁড়া আর ধনিয়া আর জিরার গুঁড়া দুইটা মিলিয়ে আমি এখানে এক চামচ উঁচু করে ব্যবহার করেছি। তো এখন খুব ভালো করে মশলাটা ভুনে নিলাম। আমি যে ব্লেন্ডারে মশলাগুলো পেস্ট করেছিলাম সেটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম আর এই পানিটা দিয়েই খুব ভালোভাবে মশলাটা ভুনে নিচ্ছি। তো আমি এখানে কিন্তু স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিয়েছি, আসলে এটা স্কিপ হয়ে গেছে। তো আপনারা আপনাদের রান্নায় স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে নেবেন এই মশলাটা যখন ভুনে নেবেন ঠিক তখনই। আর রেজালা রান্না করার সময় সব সময় খেয়াল রাখবেন যাতে করে হাড় চর্বি সহ মাংসটা থাকে, এতে করে রেজালা দেখতে সুন্দর হয় আর খেতেও খুব সুস্বাদু হয়। আমি এখানে শিরার মাংস নিয়েছি, এখানে এক কেজিরও কিছুটা বেশি মাংস রয়েছে। তো আমি কিন্তু আগে থেকেই ধুয়ে পানিটাকে ঝরিয়ে রেখেছিলাম। আমরা এইটাকে কোনো রকম পানি দিয়ে রান্না করব না, পানিটা খুব ভালো করে আগে থেকেই ঝরিয়ে রাখবেন। আর গরুর মাংস কিন্তু মানে তেমন একটা বেশি ধোয়াধুয়ি করতে হয় না, জাস্ট বিসমিল্লাহ বলে তিনটা ধুলেই, তিনবার ধুলেই কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তো আমি খুব ভালো করে মশলার সঙ্গে এই গরুর মাংসটা ভালো করে মিশিয়ে দিলাম। আর এখন আমরা যে একটা গরম মশলা তৈরি করে রেখেছিলাম, যেটা হচ্ছে এলাচ, দারুচিনি, জিরা, জয়ফল, জয়ত্রী, সেখান থেকে আমি অর্ধেকের বেশি অংশ এখানে ব্যবহার করলাম, আর বাকি অংশ আমরা রেখে দিলাম, অন্য কোনো খাবারে ব্যবহার করব। পুরাটা দিয়ে দিলে এখানে ফ্লেভারটা বেশি স্ট্রং হবে, এতে করে খাবারের স্বাদটাও নষ্ট হয়ে যাবে। অতএব পরিমাণ অনুযায়ী এই গরম মশলাটা দিয়ে নেবেন। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, খুব ভালো করে বলক চলে না আসা পর্যন্ত অপেক্ষা করতেছিলাম। খুব ভালো করে বলক চলে আসছে পর আমি এটাকে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। এইটা ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি পনেরো মিনিট মিডিয়াম হিটে এটাকে রান্না করে নিচ্ছি। একদমই কিন্তু লো হিটে করছি না। তো মিডিয়াম হিটে পনেরো মিনিট রান্না করার পর আমি ঢাকনাটা তুলে এটাকে নেড়ে চেড়ে দিব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে এটা যেন কোনো রকমই পাতিলের নিচে লেগে না যায়। এই ধরনের খাবারগুলো একটু যত্ন সহকারে রান্না করতে হয়। যদি পাতিলের তলায় লেগে যায়, এই খাবারের যে সুন্দর একটা ফ্লেভার আছে সেই ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। অতএব খুব ভালো করে খেয়াল রাখতে হবে যাতে করে এইগুলার যে রান্নার সময় একটু বারে বারে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দেওয়ার জন্য, আর কোনো রকমই যেন পাতিলের তলায় লেগে না যায়। তো আমি এটাকে প্রায় তিরিশ মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর যখনই এটার থেকে অনেকটা তেল ছেড়ে আসছে তখন আমরা এখানে দিয়ে দিলাম হচ্ছে লিকুইড মিল্ক। আমি এটা এখানে দুধ ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে যদি দুধটা না থাকে এতে করে আপনারা গরম পানিও ব্যবহার করতে পারেন। কিন্তু এই রেজালা রান্না করতে গেলে আমি যেহেতু বিয়েবাড়ির বাবুর্চি স্টাইলে রান্না করছি সেহেতু এখানে দুধটাই ব্যবহার করতে হবে। বিয়েবাড়িতে এই রেজালাটা রান্না করতে হলে এটা গরম পানি ব্যবহার করে না, লিকুইড গরম দুধই ব্যবহার করে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে বেশ কিছুক্ষণ রান্না করতে থাকবো, প্রায় দশ থেকে বারো মিনিটের মতো। ঢাকনা দিয়ে একদমই মিডিয়াম হিটে আমি দশ বারো মিনিট রান্না করার পর এখানে ছোট চা চামচ দিয়ে এক চামচ পরিমাণে এখানে চিনি ব্যবহার করলাম। চিনি ব্যবহার করার পর এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রান্না করে নিচ্ছি। দশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনার একটি ছোট্ট লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবে, অতএব লাইকটা খুবই ইম্পর্টেন্ট।
আর এখানে যে আমরা টক দই আর হচ্ছে বাদাম আর হচ্ছে পেঁয়াজের ব্রেস্তাটা খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম, সেই পেস্টটা এখন দিয়ে দিব। আর এটা অবশ্যই রান্নাটা যখন নাকি প্রায় এইট্টি পারসেন্ট হয়ে যাবে তখন এই দই বাদামের পেস্টটা দিয়ে দিতে হবে। এতে করে রেজালার ফ্লেভারটা একদমই স্ট্রং থাকবে আর খুব সুন্দর হবে কালারটাও। রেজালা রান্না করার সময় কোনো রকম ঝোল বা কিছু রাখবেন না, এতে করে দেখতে সুন্দর হবে না। এর জন্য যখনই এইট্টি পারসেন্ট আমাদের রান্নাটা হয়ে যাবে তখনই আমাদের এই পেস্টটা দিয়ে দিতে হবে। এই পেস্টটা দেওয়ার পরে আমি খুব ভালো করে দইটা সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি এরকমভাবে নেড়েচেড়ে। আর এটাকে আমি ঢাকনা দিয়ে আবারও দশ মিনিটের মতো রান্না করে নিব, যতক্ষণ না এই দইয়ের পানিটা শুকিয়ে খুব সুন্দরভাবে তেলটা উপরের দিকে উঠে আসে ঠিক ততক্ষণ পর্যন্ত। দশ মিনিট পর এখানে দিয়ে দিলাম কিছুটা কিশমিশ, আমার হাতের এক মুঠ পরিমাণে কিশমিশ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে সাত আটটি আলু বোখারা আর হচ্ছে একটু কেওড়া জল। এই কেওড়া জলটা দেওয়ার ফলে এটা শাহি শাহি একটা ঘ্রাণ আসবে আর খেতেও ভালো লাগবে। এখন এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি আর কোনো রকম ঢাকনা দিব না, এটাকে কিছুক্ষণ রান্না করতে থাকব যতক্ষণ না এই মাংসের পানিটা খুব ভালোভাবে, যেটা দুধ বা দই আমাদের এই যে কিছুটা দেখা যাচ্ছে এটা শুকিয়ে যায়, ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করতে থাকব। বন্ধুরা, আমাদের আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে সবসময় আমাকে সাপোর্ট দিচ্ছেন এবং আমার বন্ধু হয়ে আমার পাশে থাকছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন বন্ধু, অবশ্যই চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। চব্বিশ ঘন্টা পর আমিও আসবো আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। আর এই যে দেখেন আমাদের মাংসের গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে আর তেলটাও উপরে একদমই উঠে আসছে। একদমই পারফেক্ট একটি রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লাগলে বাসায় ট্রাই করলে অবশ্যই এ টু জেড ফলো করে রান্না করবেন, তাহলে আপনার রেসিপিটাও একদমই বিয়েবাড়ির স্বাদে হয়ে যাবে। তো আমার এই রেসিপিটা আপনারা যে কোনো খাবারের সাথে পরিবেশন করতে পারবেন আর খুবই সুস্বাদু একটি রেসিপি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।